প্রেগনেন্সি রির্পোট নেগেটিভ আসতেই নীলুর মিথ্যে ধরা পড়ে গেল শৌর্যর কাছে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রঞ্জনদার থেকে সাহায্য নিতে গেছে রাই। রাই রঞ্জনদার কাছে রিকোয়েস্ট করে যেন এই ঝামেলা থেকে, এই মিথ্যে অপবাদ থেকে রাইকে বাঁচাতে পারে রঞ্জনদা। রঞ্জনদা বলে, রাই তুমি চিন্তা করো না, আমি তো তোমাকে আজকে থেকে চিনি না, তোমাকে অনেক দিন থেকে চিনি। আমি জানি তুমি কি করতে পারো আর কি করতে পারো না। যে সন্তানটা তোমাকে ফাঁসাতে চাইছে সে নিজেই ধরা পড়বে, তার কুকীর্তি ধরা পড়ে যাবে। দাঁড়াও আমি একটা ফোন করে নিই। এরপরেই একজনকে ফোন করে বলে, তোমাকে আমি একটা নাম্বার পাঠাচ্ছি, আর সেই নাম্বারে এই দুপুর 12টার পর থেকে কোন নাম্বারে ফোন গেছে, কোন নাম্বারে ফোন এসছে, সমস্ত ডিটেলস কিন্তু আমার চাই। তখনই সেই লোকটা বলে, ইয়েস স্যার, আপনি যা বলছেন তেমনটাই হবে। এরপরেই রঞ্জনদা রাইকে বলে, রাই তুমি এক কাজ করো, ওনার ফোন নাম্বারটা আমাকে দাও। দেখো কোন নাম্বার থেকে ফোন এসেছে আর গেছে সেটা তো বলতে পারবো, এক্স্যাক্টলি কী কথা হয়েছে সেটা বলতে গেলে সময় লাগবে। আর একটা ব্যাপার কি বলো তো, এটা তো মানে অফিসিয়ালি হচ্ছে না, আনঅফিসিয়ালি হচ্ছে, তার জন্য সময়টা একটু বেশি লাগবে। রাই তো নাম্বারটা দিয়ে দেয় আর বলে, কিন্তু রঞ্জনদা আমি তো আমার অফিসের বসের থেকে একটা দিনই সময় চেয়েছিলাম আর বলেছিলাম এই একটা দিনেই কিছু একটা করতে, তাহলে কি আমি শেষ পর্যন্ত ধরা পড়ে যাব? মানে আমাকে কি ধরে নেবে অফিসার? রঞ্জনবাবু বলে, না না, তেমন হলে আমি নিজে ওই থানার ওসির সাথে কথা বলবো, তেমন হলে আমি আরও হায়ার অফিসিয়ালকে জানাবো, চিন্তা করো না, আমি জানি তুমি অন্যায় করোনি, যে তোমাকে উল্টে ফাঁসাতে চাইছে সে এবারে বিপদে পড়ে যাবে, সে দেখবে কেমন দৌড়ে বেড়ায়, তুমি শুধু দেখতে থাকো। এরপরে রায় বলে, আসলে বাবা মারা যাওয়ার পর গোটা সংসারের দায়িত্বটাই আমার কাঁধে এসে পড়েছে, তারপরে আবার এরকমভাবে ফেসে গেলাম, এখন যদি আমি জেলে চলে যাই আমার পরিবারটা পুরো ফেসে যাবে রঞ্জনদা, সেই জন্যই বলছি। তখনই রঞ্জনদা বলে, আমাকে বলতে হবে না, আমি তোমার পরিস্থিতির কথা বুঝতে পেরেছি, ঠিক আছে আমি দেখছি কি করতে পারি, অনেক রাত হয়েছে, তুমি এবারে বাড়ি যাও, কারণ এর পরে না হলে মুশকিল হয়ে যাবে, তোমার বাড়ির লোক হয়তো ভুল বুঝতে পারে। রাই বলে, হ্যাঁ আমি এক্ষুনি বাড়িতে যাচ্ছি, দাদাভাই তো খুব রিয়াক্ট করে, অ্যাক্সিডেন্টের পর ও সবসময় ডিপ্রেশনে চলে গেছে, একটা সময় মনে হয়েছিল হয়তো আবারও সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, কোনো চান্স নেই, যাই হোক আজ আমি আসি। এরপর রাই রাস্তা থেকে হাঁটছে আর মনে মনে ভাবতে থাকে, ঠাকুর সবসময় আমার সাথেই কেন এমন হচ্ছে, আমি কি করে এখন বাড়ির লোককে পুরো কথাটা বোঝাবো, কি করে নিজেকে বাঁচাবো, রঞ্জন দা যদি আমাকে সাহায্য করতে না পারে তাহলে তো আমাকে জেলে চলে যেতে হবে, মিথ্যে অপবাদের দায় আমি কেন নেব? এইগুলো যখন ভাবছিল তখনই সূর্যর সাথে মুখোমুখি দেখা হয়েছে রায়ের। সূর্য তখন বলে, কি ব্যাপার, এদিকে তুমি কোথায় যাচ্ছিলে? তোমার বসের বাড়ি থেকে বুঝি বাড়ি যাচ্ছ? রাই বলে, অফিস থেকে সবে বেরোলাম, কেন বলো তো? তুমি এখানে কি করছো? শৌর্য বলে, আমি এখানে যাই করি না কেন সেটা তোমার জানার দরকার নেই, তুমি শুধু এটা বলো এত রাতে তুমি এখানে কি করছো? এরপরই রাই বলে, দায়িত্ব তো মাথার উপরে অনেক, সেই দায়িত্ব সামলাতে হচ্ছে, কি আর করবো বলো, বড়লোক বাড়িতে তো আর জন্মাইনি। এরপরেই শৌর্য বলে, আমাদের বাড়িতে ছিলে ভালোই তো ছিলে, রান্নাবান্না করছিলে। রাই বলে, হ্যাঁ করছিলাম, কিন্তু বোনের শ্বশুরবাড়ি থেকে কি আর স্যালারি পাওয়া যায়? আর সেটা নিতেও কি ভালো লাগে? যখন সামর্থ্য আছে কাজই করছি, তাহলে সেটা বাইরে করি, সেইটুকু টাকা তো আসবে বাড়িতে সংসার চালানোর জন্য। শৌর্য, তুমি আমাকে অপমান করতেই পারো, কিন্তু বিশ্বাস করো তোমার এই অপমানগুলো আমার গায়ে কিছুই দাগ ফেলতে পারে না, কারণ আমার মনে হয় আমি কোনো ভুল কিছু করিনি। হ্যাঁ, নীলুর সাথে তোমার বিয়েটা দিয়েছিলাম অজান্তে, কিন্তু আমি সেই ক্ষমা চেয়েছি, কি করবো বলো, সেই মুহূর্তে তো আর কোনো উপায় ছিল না। তুমি আর নীলু সুখে শান্তিতে সংসার করছো, এটা দেখেও বেশ ভালো লাগছে। অন্যদিকে দেখা যায় যে স্রোত তো নাচ করতে থাকে, স্রোতের নাচ মুগ্ধ হয়ে দেখছে সার্থক স্যার। এরপর সার্থক স্যারের যখন বলার লাইন চলে আসে, সে আর মাইকে কিছু বলছে না, চুপ করে রয়েছে। এরপরই পাশে স্টুডেন্ট বলে, স্যার এবারে আপনার পালা, বলুন লাইনগুলো। তখনই সার্থক স্যার বলে, ও হ্যাঁ, এরপরে লাইন বলে, কিন্তু তার মন রয়েছে শুধুমাত্র স্রোতের নাচের দিকে। স্রোত এত সুন্দর নাচ করছে সেটাই শুধু দেখে যাচ্ছে। অন্যদিকে দেখা যায় সার্থক স্যারের বাবা বুঝতে পারে সার্থক এই মেয়েটার উপরে যতই রাগ করুক না কেন মেয়েটার প্রতি আলাদা দুর্বলতা আছে, সেটা চোখে মুখে ফুটে উঠেছে। আর বারবার করে স্রোতও যেন স্যারের দিকে তাকিয়ে দেখতে থাকে সবটা। স্রোত বুঝতে পারে স্যার একটা লাইন ভুল বলেছে, মিস করে গেছে। সেটা দেখার পর মনে মনে ভাবে, এটা যদি আমি করতাম কিছু ভুল, এক্ষুনি মঞ্চে সবার সামনে আমাকে বকাবকি করতো। এদিকে নীলু চলে এসেছে আর বলে, কি রে দিভাই, তুই এখানে কি করছিস? এত রাতে তুই বাড়ি যাসনি এখনো? তোর অফিস বুঝি এখনো খোলা ছিল? রাই বলে, কেন রে, আমার ব্যাপারে তোর এত ইন্টারেস্ট কেন বলতো? আমার অফিস যদি রাত 10টা পর্যন্ত খোলা থাকে আমাকে ততটাই কাজ করতে হবে। শোন, আমার উপর এরকমভাবে ভুলভাল কালি লাগাস না, সেটাতে তোর ক্যারেক্টারই যে কী সেটাই প্রমাণিত হয়ে যায়। এরপরে নীলু বলে, দেখেছো শৌর্য, দেখেছো ওর কীরকম বার বেড়েছে, শুধু কথায় কথায় আমাকে অপমান করে। এরপরেই রায় চলে যায়। শৌর্য বলে, যা কি আর করা যাবে, শোনো ওর ওষুধগুলো নিয়েছিলে তো, চলো এবার রিপোর্টগুলো দেখানোর সময় এসে গেছে। এরপর তো নীলু ভয়ে রীতিমতো কাঁপতে থাকে আর বলে, কি যে হবে, সত্যি আমার খুব ভয় লাগছে। এর মধ্যেই দেখা যায় নাটক তো শেষ হয়ে গেছে, স্রোতের নাচও খুব সুন্দর লেগেছে সবার, সবাই মিলে জোরে জোরে হাততালি দিতে থাকে। আর প্রিন্সিপাল তো স্যার দারুণ খুশি হয়েছে আর বলে, সত্যি এদের যুগলবন্দি দেখে চোখ জুড়িয়ে গেল, দেখেছেন তো কি সুন্দর নাচ করলো। সার্থক স্যার এসে একটা টিম হয়ে গেছে আর সবাই সবার হাত ধরে। আর এটা দেখার পর, সার্থক স্যারের এই কাণ্ড দেখার পর তো স্রোত নিজেই চমকে যায় যে সার্থক স্যার নাকি স্রোতের হাত ধরেছে। এরপর সবাই মিলে খুবই খুশি হয়। অন্যদিকে অনেকটা রাতও হয়ে গেছে, স্রোত বাড়ি ফিরবে, সেই জন্য মুখের মেকআপটা ভালো করে তাড়াতাড়ি করে তুলতে থাকে।
স্রোতের সাথে যে আরেকজন অংশগ্রহণকারী ছিল, স্রোতেরই বন্ধু, সে তখন বলে, কি রে স্রোত, এতটা রাত হয়ে গেছে, কি করে ফিরবি তুই? চল আমি তোকে নামিয়ে দেবো ওখানে। কিন্তু স্রোত বলে, না রে, মেকআপগুলো না তুলে গেলে অসুবিধা হবে, আর আমি এইটুকু রাস্তা ঠিক বাসে করে চলে যেতে পারবো, তুই আমাকে নিয়ে অত ভাবিস না। বন্ধু বলে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি, আর তুই কিন্তু সাবধানে যাস। এর মধ্যেই হঠাৎ করে বন্ধু চলে যেতেই পুরো ঘরটা লোডশেডিং হয়ে যায়। আর তখনই বুঝতে পারছে না স্রোত কী করবে। স্রোত তখন ফোন করেছে বান্ধবীদের আর বলে, দেখ আমি ঘরে রয়েছি, অন্ধকার হয়ে গেল। বান্ধবীরা বলে, আরে ওটা তো মেন নামিয়ে দিয়েছে, এখন তো আর আলো জ্বলবে না, তুই তাড়াতাড়ি চলে আয়। এরপর স্রোত খুব ভয় পেয়ে যায়। বেরোতে গেলেই তখন দেখে সার্থক স্যার এসেছে। সার্থক স্যারকে দেখে স্রোত চিৎকার করে বলে, কে কে ওখানে? সার্থক বলে, চিৎকার করলে কি লাইট জ্বলবে? এরপর অন্ধকারের মধ্যে ফোনের আলো জ্বালিয়ে সার্থক স্যার এগিয়ে আসতে থাকে স্রোতের দিকে, আর স্রোত ভীষণই ভয় পেয়ে যায়, বলে, এগোবেন না স্যার, দেখুন ভালো হচ্ছে না কিন্তু। অন্যদিকে ডাক্তার নীলুর রিপোর্টগুলো দেখতে থাকে, আর নীলুর রিপোর্টগুলো দেখার পর শৌর্যকে দেয়, আর শৌর্য বলে, এটা কি করে সম্ভব? আর তখনই নীলু বলে, কি হয়েছে আমাকে দেখি দেখাও বলেই নীলু নিজে রিপোর্টটা দেখতে থাকে আর মনে মনে ভাবে, জানি তো নেগেটিভই আসবে, কি করে পজিটিভ আসবে, কি যে করি এবারে। তখনই ডাক্তারের ওপর চিৎকার চেঁচামেচি করতে থাকে নীলু আর বলে, দেখেছেন আপনি কোন জায়গা থেকে টেস্ট করতে দিয়েছেন, এখানে তো ভুলভাল রিপোর্ট দেখাচ্ছে, কিন্তু আমি যখন কিট দিয়ে চেষ্টা করলাম তখন তো দেখালো যে পজিটিভ, এটা কি করে হয়? উল্টে ডাক্তারকেই ঠাটবাট দিতে থাকে। শৌর্য তখন বলে, দাঁড়াও নীলু, তুমি এসব কি করছো? হ্যাঁ, তুমি কি আদৌ ঠিকঠাক দেখেছিলে নাকি মিথ্যে বলেছিলে, কোনটা? আর নীলু তখন বলে, দেখো আমি সত্যি বলছি, আমি ঠিক বলেছি, আর এইসব কি করে হলো আমি বুঝতে পারছি না। ডাক্তার বলে, আপনি একটু শান্ত হন, অনেক সময় ভুল আসতেই পারে রিপোর্ট, কিন্তু এত উত্তেজিত হওয়ার কিছু হয়নি। শৌর্য মনে মনে বলে, তবে কি এর জন্যই নীলু আসতে চাইছিল না ডাক্তার দেখাতে, রিপোর্ট করতে চাইছিল না? এখন তো মনে হচ্ছে তাই।